ব্যারিস্টার সুমন মানুষের উপকারে আসে, এই মানুষটিকে আমি হত্যা করতে পারবো না, এই কথা তার নিজের মনের মধ্যে চিন্তা আসার পর আমাদের চুনারুঘাটের ওসি সাহেবকে উনি ইনফর্ম করেছে। আমি শুধু এই কথাই বলতে চাই, একটা কথা পরিষ্কার, যে 4 দিন 5 দিন আগে যেই লোকটি প্রশাসনকে ইনফর্ম করেছিল যে ওই লোকটিকে সহ ব্যারিস্টার সুমনকে হত্যা করার পরিকল্পনা হয়েছিল, এই লোকটিকে আজকে 5 দিন যাবৎ দেশের মানুষের সামনে কেন শনাক্ত করা হলো না? আমরা চাই অনতি বিলম্বে যে লোকটি প্রশাসনকে হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে বলেছিল, এই লোকটির মুখোশ উন্মোচন করে দেশের যারা মূল পরিকল্পনাকারী, দেশের মানুষ জানে কারা, তাদেরকে দেশের সামনে প্রকাশ্যে আইনের আওতায় এনে যদি বিচার আমরা না দেখি, দেশের মানুষ আর বসে থাকবে না, দেশের মানুষ বসে থাকবে না। আমরা রাজপথে থাকবো। আমি প্রশাসনকে উদ্দেশ্য করে বলতে চাই, অনতি বিলম্বে এই কিলারদের মুখোশ উন্মোচন করে জনগণের সামনে প্রকাশ করুন, নয়তো চুনারুঘাট মাধবপুরের মানুষ রাস্তায় নেমে আন্দোলন করবে। আমরা প্রশাসনের প্রতি আস্থা বিশ্বাস আছে, পুলিশ অত্যন্ত দক্ষ, পুলিশের প্রতি আমাদের অনুরোধ অনতি বিলম্বে আমাদের এই কিলারদের জনসম্মুখে প্রকাশ করে বিচারের আওতায় আনা হোক।
সারা বাংলাদেশের জন্য একটা মেসেজ দিয়ে গেলাম, যেহেতু সময় কম তাই মেসেজ দিয়ে গেলাম। আজকে চুনারুঘাট মাধবপুরের শুধু গর্ব না আমাদের সাইদুল হক সুমন, সারা বিশ্বের সারা বাংলাদেশের গর্ব। আজকে যে ষড়যন্ত্র চলছে, যে ষড়যন্ত্র করে আমাদের এই চুনারুঘাটের যে মনে আমাদের অন্তরের মানুষকে ছিনিয়ে নেওয়ার জন্য যে ষড়যন্ত্র চলছে, সেই ষড়যন্ত্রকে আমরা অবশ্যই অবশ্যই প্রতিহত করব। একটা কথা বলতে চাই, আজকে পুলিশ প্রশাসন তাদেরকে বলতে চাই, আপনারা বিবৃতি দেন, আপনারা এই পর্যন্ত কি করছেন আমাদেরকে জানার ব্যবস্থা করেন। কারণ এই পর্যন্ত আপনারা হইলেন সর্বোচ্চ সংস্থা, নিরাপত্তা আপনারা দিবেন। আপনারা বলতে হবে আমাদের সুমনের নিরাপত্তার কি ব্যবস্থা আপনারা করছেন।
আমরা বলতে পারি আজকে প্রশাসন দেখেন, মানুষ কিন্তু কাফনের কাপড় পরে নিবে। আজকে একটা জিনিস বলতে চাই, সারা বাংলাদেশে কিন্তু আলোড়ন সৃষ্টি হয়ে গেছে, সারা বাংলাদেশে স্তব্ধতা বিরাজ করছে। কেন আজকে এই নিরাপত্তা আমরা পাবো না, এটা আমরা জানতে চাই। এই চুনারুঘাটের চোখ খোলা আছে, কোন কিলারকে যদি চুনারুঘাট মাধবপুরের মাটিতে পাওয়া যায় তাহলে বুকের তাজা রক্ত দিয়ে আমরা কিন্তু প্রতিহত করব। আমরা সজাগ আছি, আমরা আমাদের যুদ্ধের জন্য প্রস্তুত আছি। দুর্নীতির বিরুদ্ধে সাইদুল হক সুমন, আমরা দুর্নীতির বিরুদ্ধে আছি, তার পাশে আছি।